আমরা ছৌ নাচ দেখতে এসে একটা যাই হোক ঝুমুর শিল্পীর সঙ্গে হয়ে গেছে যোগাযোগ। তো ইনার কাছ থেকে আমরা একটা সুন্দর মানে পুরুলিয়ার ঝুমুর আমরা শুনে নিব, দেখি কিরকম ঝুমুর গানটা হচ্ছে।
হ্যাঁ,
তো একটা যাই হোক দর্শক বন্ধুকে স্পেশাল করে ঝুমুর গান শোনাই দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক। এ ভাই তোকে নিয়ে কত আশা
আহা! তারপরে কি হলো?
আর ছিল আমার ভরসা,
ও ও,
আজ সে আশাই ভালি ওদে না পানিল শুনল ধ্বনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
প্রীতি করে করিস না এ মনিল শুনল ধ্বনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
প্রীতি করে করিস না এ মনি, আজ সে আশাই ভালি ওদে না পানিল শুনল ধ্বনি, প্রীতি করে করিস না এ মনিল শুনল ধ্বনি,
আচ্ছা, ওদিকে ঘুরাবি করার সময়। হ্যাঁ,
প্রীতি করে করিস না এ মনি।
আচ্ছা আচ্ছা, তারপরে তো যাই হোক শুনে ভালো লাগলো। তো যাই হোক মানে শুনলে শুনলে শুনতে শুনতে মানে আরো শুনবো শুনবো মনটা করছে।
হ্যাঁ,
আর কি আছে ভিতরে কোনো?
আর বলো
আচ্ছা আচ্ছা।
বলছে ভালোবাসা।
এই গান মানে ঝুমুর শুনে দেখো নাচে একদম বিভোর হয়ে গেছে লোকটা।
হ্যাঁ মানে ঝুমুর মানে বাউল। এ মীরা তোকে আমি এ ভালোবাসেছি,
এটা দিকে আহা হা হা হা,
আর তোকে আমি এ দিলি দিয়েছি।
কোন সময় ঘুরাবে। তারপরে
এ মীরা তোকে আমি এ ভালোবাসেছি, আর তোকে আমি এ দিলি দিয়েছি।
মোরানি দাদা হে, আহা হা হা,
এ মীরা ছাড়িয়ে যাস না,
ও হো হো,
আরে মরে যাব রে আমি তরে বিনা।
আরে বাপ,
এ মীরা ছাড়িয়ে যাস না, মরে যাব রে আমি তরে বিনা।
মানে এটা কি নাচের বটে?
এ উড়ান ঝুমুর এটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে একটা রহস্য,
ঝুমুর কি মানে নিজেই লেখা হয় না কারোর কাছ থেকে কালেকশন,
না আমি মানে অতটা মানে
মানে কালেকশন করা হয় লোকের কাছ থেকে?
মানে হ্যাঁ লোকের কাছ থেকে।
মানে অফার লাগছে
আচ্ছা, তো ঝুমুর মানে গাইবার ইন্টারেস্ট কোথা থেকে এসেছে কতদিন আগে যে আমিও ঝুমুর করবো
হ্যাঁ মতলব আগের থেকে ছিল।
আগে থেকে?
তারপরে হ্যাঁ আর বিকাশদা বলছে চল ঘরে বসে কি করছিস চল।
তো নিজের মনটা কি হচ্ছে যে আমার মানে মনের আশাটা সফল হচ্ছে ওরকম একটা কোন লাগছে?
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ আসছি মানে এখন আমার মনটা লাগছে সফল হতে পারে।
হ্যাঁ, যে আমিও প্রোগ্রামে যাচ্ছি সফল হতে পারে, মানে এখনো পুরা সাকসেস হয়নি?
হ্যাঁ সাকসেস তো নাই হয় পুরোটা।
নাই হয়, মানে সাকসেসের আশায় আছো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক নাম ঠিকানা সবকিছু বলে দিলে আরো খুবই ভালো হয়।
বললে বাবু।
আমার নাম সঞ্জিত হাঁসদা।
আচ্ছা, নমস্কার।
সবাইকে জানাই নমস্কার। আমাদের গ্রাম কাঁকেডি, পোস্ট কবির, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম।
আচ্ছা, আচ্ছা, তো কি এখানে শেষ করবো না?
হ্যাঁ,
আছে নাকি বাবু?
আচ্ছা ঠিক আছে। তবে আর একটা।
হ্যাঁ, তো যাই হোক, আমরা মানে ঝুমুর শুনছি আর শুনলে শুনতেই মন করছে। আর ঝুমুরের তালে একজন আমাদের রয়েছে, মানে শুকা বুঝায় কাদা করে দিচ্ছে,
আমি তো কথা করবো,
একটু ঘুরানো দিকে দেখো, নাচে বলছে কাদা করে দিব শুকা বুঝায়।
আমি তো দেখবো, নাচবো, আমিও থাকবো।
হ্যাঁ নাচো তুমি, এটা শুরু করো।
দারে না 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 যাইছিলি শ্বশুর বাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সঙ্গে নিয়ে গেলি আখের তাড়ি।
আচ্ছা, তারপরে
এগো যাইছিলি শ্বশুর বাড়ি,
আর সন্দেশ
আর সন্দেশ নিয়ে গেলি আখের তাড়ি।
ও
শালি এগো চুষে
আকার তাড়ি
তাড়ি না হে একা গাড়ি।
সারা কিনে বলে কষে ভিটামিন।
আমি মিষ্টি।
আচ্ছা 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 আচ্ছা,
শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে
আরে মোটা মোটা এনে দেবে বলে 16 দিন।
আচ্ছা।
শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন, আরে মোটা মোটা এনে দেবে বলে 16 দিন।
তো যাই হোক, আমরা গান ঝুমুর এই ভাইয়া শুনতে শুনতে হঠাৎ আরেকজন শিল্পীকে পাই গেছি, পুরুলিয়া ঝুমুর শিল্পী বিখ্যাত, তাকে আমরা ডাকিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে তার মুখ থেকে আমরা সবকিছু শুনে নেবো। তো হঠাৎ করে তোমাকে মেলাটারে হয়ে গেল দেখা। তো যাই হোক, ওনাকে চিনে ওনাকে না চিনে, তো একটু বলে তার নামটা।
আমার নাম কানাই কুমার।
আচ্ছা, তো যাই হোক, মানে ইনিও একটা বিখ্যাত ঝুমুর শিল্পী। তো একটা নতুন মানে শিল্পী আমাদের তৈরি হচ্ছে, তো ইয়াকে কিরকম ভাবে মানে সহযোগিতা করতে পারে?
সহযোগিতা অনেকেই আছে, মানে সহযোগিতা করে যাতে উপরে উঠে সেরকমই চেষ্টা মানে সরকার আর কি।
আচ্ছা আচ্ছা,
আর শুনে ভালো লাগলো আর কি।
মানে যদি কাছে হয়তো সামনাসামনি মানে ঝুমুর গায়ে কোনো ভুল ত্রুটি হয় তো সহযোগিতা নিশ্চয়ই করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
যে এটা ভুল হয়েছে এটা তুই শুধরা, এরকম একটা কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলা যাবে কি।
তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা আরেক শিল্পীর কাছে শুনতে পারি মানে সহযোগিতা বাড়াইছে সবাই। আর আমাদের একটা গর্ব যে পুরুলিয়ার বুকে মানে নতুন নতুন ঝুমুরের মানে যে ঝুমুরটা হারান যাচ্ছে না, সেটা আমাদের সব থেকে ভালো লাগছে নাকি, যে ঝুমুরটা মানে বজায় রয়েছে নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ, ওটা বোঝা রয়েছে। হ্যাঁ, নতুন নতুন ঝুমুর আসছে আর কি, সবটা বোঝা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে শিল্পী নতুন নতুন উঠছে, ওটা ভালো লাগছে আর কি।
তো যাই হোক, আমাদের এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।